Hello guys, আমি জেনিফারের মাম্মাম।
আমি জেনিফার। আজকে যাচ্ছি আমরা একটা বেড়াতে, চলো যাবো।
আজকে যাচ্ছি আমরা পুজো দেখতে আর মেলায় ঘুরতে।
হ্যাঁ,
চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো, দেখা হচ্ছে ওখানে গিয়ে।
ফুস। ও তুমি আর এখানে পূজা হবে।
আমি তো তোমাকে বলেছি নাকি যে আমি এখনই চালাবো, আমি শিখবো, আমার শখ।
হ্যাঁ, ও সুন্দর। ওয়াও, কত সুন্দর লাইটিং! ওয়াও, কত সুন্দর লাগছে।
বিদ্যুৎ দপ্তর, দমকল কর্তৃপক্ষ, এলাকার সমস্ত শুভানুধ্যায়ীজন এবং সমস্ত বিজ্ঞাপনদাতাগণকে আমরা জানাই এই মধুময় শারদীয়ার অশেষ কৃতজ্ঞতা ও আন্তরিক।
তাকাও আমার দিকে, চলো চলো।
এই পাগল, এদিক দিয়ে এদিক দিয়ে না ভালোই গিয়েছিলাম আমি।
No entry.
চলো, চেঞ্জ করেছে।
জেনিফার, কি হচ্ছে?
উপরে আরেকটা উঠ, আরেকটা উপরে।
পিটি রসুনপুরের সমস্ত গ্রামবাসীদের উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি, আপনারা পূজা মণ্ডপের সামনে চলে আসুন, আসন গ্রহণ করুন। আমাদের আজকের
যাও যাও যাও। জেনিফার,
চলো।
প্রতিমা যারা দর্শন করছেন তাদেরকে অনুরোধ করবো দীর্ঘক্ষণ
বাংলায় লেখা থাকে সেগুলো
চ চ এইদিকে চ
ওখানে থাকবেন না, তাতে গ্যাদারিং হলে আমাদের অসুবিধা হবে।
চ চ চ চ।
আমরা অনুরোধ করবো প্রত্যেকে প্রতিমা দর্শন করুন, তাতে কোনো রকম অসুবিধা নেই। কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে জানাবেন।
মহিষাসুর বধের মাধ্যমে
সজল কুণ্ডু, তুমি যেখানে থাকো দেখা করো। সজল কুণ্ডু,
চলো,
ভালো করেছে এটা।
তুমি যেখানেই থাকো দর্শন করে আপনারা দীর্ঘক্ষণ ওখানে সময় কাটাবেন না, তাহলে আমাদের অসুবিধা হবে। আমি অনুরোধ করবো প্রত্যেককে যে আপনারা প্রতিমা দর্শন করে একদিক দিয়ে আপনার প্রবেশ করুন, অপর দিক দিয়ে আপনারা বেরিয়ে যান। আপনারা জানেন আমাদের এই পূজা মণ্ডপ।
ওকের মধ্যে ঢুকাও এবার,
তারপরে আমরা 26 তারিখ থেকে সমস্ত মানুষের উদ্দেশ্যে আমরা মণ্ডপের সামনে আমাদের স্মারক রয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন।
ওকের মধ্যে ঢুকাও।
এটা এটা এমনি, এটা হালকা করে একটা হাত দে,
অগণিত দর্শক বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষ আসছেন শুভ সপ্তমীর সন্ধ্যায়, তাদেরকে প্রত্যেককে আমরা শারদীয়ার প্রীতি শুভেচ্ছা নমস্কার জানাই।
তুই সত্যি সত্যি বন্দি নাকি হাসছিস না তো?
অর্থাৎ মণ্ডপের ডান দিক দিয়ে প্রবেশ করুন, বাঁ দিক দিয়ে যে এক্সিট রয়েছে সেই দিকে আপনারা বেরিয়ে আসুন। ভিতরে অযথা গ্যাদারিং করবেন না, সেক্ষেত্রে আমাদের সকলের অসুবিধা হবে। আমরা এখানে আপনাদেরকে সাহায্যের জন্য আমরা সজাগ রয়েছি, সঙ্গে আমাদের রয়েছে পুলিশ প্রশাসনের বন্ধুরা। মানুষ আরম্ভ করে এই প্রজন্মের ছেলে থেকে আরম্ভ করে অনেকেই জানে না ভারতবর্ষের স্বাধীনতা।
নে, দুই হাত দিয়ে ধর, নে।
আমাদের বুক স্টলে দেখা করুন, বই পড়ুন, জ্ঞান সঞ্চয় করুন, সমাজকে
একটা হলো, আরেকটা।
পারলি না, পারলি না।
জ্ঞানের আলোয় আলোকিত করুন।
এরকম করে হয়।
বাবা ধরেছে এরকম করে হয়। ফেটেছে ফেটেছে ফেটেছে।
যাই বাজিতপুর
বাজিতপুর যাই।
বাজিতপুর বাজিতপুর।
আর একবার খুব সুন্দর হয়েছে। নড়ো না বেটা।
ভালো কিন্তু
আলোর বিন্দু। আবার নতুন গাড়ি আসতে চালাও।
তোমার বাবা
উল্টো দিক দিয়ে আসলে কি আর ভিডিও নেওয়া যায়? সুরে সুরে কি গান করিতেছি জেনিফার আমি,
উল্টো করে যাচ্ছে কেন বাবা?
উল্টো করে আস। না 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 না, গাড়ির মিউজিক আর
পারি না। ঠিক আছে বান্দা বান্দা,
9 3 9 3 9
এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো।
9 3।
নন্টি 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 নন্টি।
নাও বেটা,
না না জেনিফার দূর থেকে দেখে আসে।
দর্শন হয়ে গেলে বেরিয়ে যাবে।
চলো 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 চলো, let's go.
চলো আসলো তো আসলো, উল্টো দিকে আসলো, তাই না?
Slow. আরে মিউজিক, ওহো,
দেখলে।
ওয়াও,
বিউটিফুল।
ধুম তারা ধুম তারা ধুম তারা না না।
বাজিতপুরে কিন্তু ভালো। এখানে ধুম তাড়া করেছিলে না? হ্যাঁ,
এখানে আমার ফোনটা হারিয়ে গেছিল।
কোথায়?
বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।
আবার দেখা হবে পরের ব্লগে।